আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Asmr's etcetera. আশা করি আপনারা সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। তো আজকে বাসায় কেউ নেই, আমি একাই। আমার মা আসতে একটু দেরি হবে, তার জন্য আমি ঠিক করলাম যে আজকে লাঞ্চ মেনুটা আমি প্রিপেয়ার করি, কারণ মা এসে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যাবে। তো আজকে রান্নার জন্য আমি নিয়েছি লাউ শাক। আমি আজকে লাউ শাক রান্না করব, তাও আবার লাইফে ফার্স্ট টাইম। আমি আগে কখনো রান্না করিনি, কিন্তু মাকে দেখেছি, তো সেই প্রসেস অনুসরণ করেই আমি আজকে লাউ শাকটা রান্না করব। তো লাউ শাকটা প্রথমে ভালো করে ছোটো ছোটো করে কেটে নিলাম। তারপর নিলাম নতুন আলু। নতুন আলুটা কাটার কোনো ঝামেলাই নেই, আপনারা সবাই জানেন। স্কিনটা খুবই পাতলা হয়, ওই জন্য বটির সাহায্যে একটু ভালো করে স্কিনটা ফেলে দিয়ে এভাবে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফলো করলে সবসময় পাশেই থাকবেন। ধন্যবাদ। আমরা লাউ শাক আলু দিয়ে খেতেই পছন্দ করি, ওই জন্য আমি আলুটা কেটে নিচ্ছি। আপনারা কে কীভাবে খেতে পছন্দ করেন তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এরপর আমি নিচ্ছি ছোট একটা পেঁয়াজ। পেঁয়াজ ছাড়িয়ে সুন্দর করে ছোট ছোট করে কুচি কুচি করে নিব। বাসায় কেউ নেই, আমাকে একা হাতেই রান্না করতে হচ্ছে, আবার ভিডিও করতে হচ্ছে, তাই হয়তো অনেক জায়গাতে ভিডিওতে একটু প্রবলেম হতে পারে আপনাদের দেখতে, তো প্লিজ সেটাকে স্কিপ করবেন। যেহেতু আমি নতুন ইউটিউবার, আমি চেষ্টা করি নিত্য নতুন ডেইলি, মানে প্রতিদিন হয় না, কিন্তু মাঝে মাঝে ভিডিও করি এবং সেটা শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। তারপর নিলাম কাঁচামরিচ ফালি, লাউ শাকের সাথে কাঁচামরিচের ফালি খেতে মজাই লাগে। তারপর নিলাম আদা। আদাটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি, কারণ আদাটা আমি শিলনোড়ায় মিক্স করব। আমাদের বাসায় ব্লেন্ডার আছে, কিন্তু ব্লেন্ডারটা একটু মানে এখন মানে খারাপ, তাই আমরা এখন সমস্ত মশলা শিলনোড়াতেই বেটে নিই। আর আজকে মশলাও নিয়ে আগে থেকে করা, তাই এই জন্য মশলা করে নিতে হচ্ছে। তো আমি আদা রসুন একসাথে এভাবে শিলনোড়ায় বেটে নিচ্ছি। অনেকে আলাদা আলাদাভাবে মিক্স করে, কিন্তু আমার এভাবে করতে হেল্প হয়। তো আমি আগে থেকে পরিমাণ মতো আদা আর রসুন নিয়ে এভাবে একসাথে মিক্স করি। তো আদা রসুন আমার মিক্স করা শেষ। এরপর আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি খুব একটা মিক্স করব না, খালি হালকা একটু থেতো করে নিব, এতে করে স্মেলটা ভালোই হয় আর খেতেও ভালো লাগে।
তা আদা রসুন শেষ, এরপর নিয়ে নিচ্ছি আমি পেঁয়াজ। পেঁয়াজটা আমি থেতো করে নিচ্ছি হালকাভাবে। তো এরপর চলে যাচ্ছি মূল রান্নায়। তো এই জন্য পেঁয়াজ হাত, তারপর কাঁচামরিচ কুচি, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, তেল, লবণ আর নিয়ে নিচ্ছি একটু মাছের কাঁটা ছিল সেগুলো। এতে করে লাউ শাকটা খেতে ভালোই লাগে। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা লাউ শাক আর আলু কুচি। দিয়ে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানি খুব একটা ইউজ করব না, খালি একটু মানে লাউ শাকের সাথে লাগা লাগা অবস্থায় পানি ইউজ করব। তারপর আমি বসিয়ে দিচ্ছি চুলায়। আজকে আবার কারেন্ট নেই, ওই জন্য বাইরেই সব রান্না করতে হচ্ছে, তাই আমি ফুল ভিডিওটা দিতে পারছি না। তো এই যে দেখছেন আমার রান্না রেডি। তারপর আমি আরেকটা ডিশ প্রিপেয়ার করবো, সেটা হচ্ছে মাছের ঝোল, ঝাল ঝাল করে। এটা আমাদের সবার খুবই ফেভারিট। তো আগে থেকে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ধুয়ে রাখা মাছ নিয়ে আমি আবার লবণ হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু তেলটা গরম করে আগে মাছগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেলটা অনেক হিট ছিল, তো ওইভাবে ছিটে আসছিল, তাই আমি একটু মানে দূরে সরে গেছিলাম, গায়ে লাগছিল তেলটা। তারপরে একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেজপাতা আর হচ্ছে একটা দারচিনি ছোট। তারপরে একটু হালকাভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা শুকনা মরিচের গুঁড়া। তো যেহেতু বাসায় আজকে কারেন্ট নেই, তো বাইরে সিলিন্ডারে রান্না করতে হচ্ছে। তা আবার একা হাতে, এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না, অনেক ঝামেলা। এর জন্য দেখতে পাচ্ছেন যে আমার রান্না কী বলি কড়াইটা একটু নড়ছে। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুনের বাটা। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ। তারপর আরও একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো। দিয়ে মাছটা হালকাভাবে একটু নাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া পানি। বেশ খানিকটা পানি ইউজ করছি, কারণ আমরা মাছের ঝোল খেতে বেশি পছন্দ করি। তো মাছের ঝোল রেডি দেখতে পাচ্ছেন। এরপর আমি ভাত চড়িয়ে দিচ্ছি। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।